আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জানা একটি গল্প ভিন্নভাবে উপস্থাপন করে আজকের আলোচনা শুরু করতে চাই। একটি অঞ্চলে বেশ কিছু শিয়াল ছিল। তাদের মধ্য থেকে একজন শিয়াল, সে নিজেকে খুব স্মার্ট ভাবে। সে ভাবল সে তার নিজের লেজ কেটে ফেলবে। যখন সে তার নিজের লেজ কেটে ফেলল, তখন সবাই তাকে প্রত্যাখ্যান করলো, কারণ তাকে দেখতে বিদঘুটে লাগে, শিয়ালের সাথে মানায় না। যখন তাকে প্রত্যাখ্যান করা হলো, তখন সে বিভিন্ন রকম কৌশল আঁটতে লাগলো। সে ভাবলো, আমার মতো যদি আরো দশ জনের লেজ আমি কাটিয়ে ফেলতে পারি, তাহলে কে আমাকে প্রত্যাখ্যান করবে, কে আমাকে একঘরে করবে? এখন সে বিভিন্ন কৌশল অবলম্বন করে অন্যদেরকে লেজ কাটার ফন্দি দিতে লাগলো। সে কখনো দরদি ভঙ্গিতে যে আমার লেজের আমার লেজ নাই, তোমরাও একজন আসো না, আমার সাথে একটু লেজ কাটো, তোমরা একটু দরদি হও। কখনো সে হুমকি দিতে লাগলো, কখনো সে চাপ প্রয়োগের মাধ্যমে, কখনো দরদি ভূমিকায়, বিভিন্নভাবে সে অন্য শিয়ালদের লেজ কাটার ফন্দি করতে লাগলো। প্রিয় দর্শক, ঠিক তেমনি ভাবে যাদের লেজ কাটা গেছে সেই পাশ্চাত্যের, তারা আমাদের লেজ কাটতে চাচ্ছে। ওদের পরিবার ভেঙে যাচ্ছে, ওদের সমাজ ভেঙে যাচ্ছে, ওদের মানবিক মূল্যবোধ ক্ষয়ে যাচ্ছে, ওদের ধর্মীয় মূল্যবোধ আজ ধ্বংসপ্রাপ্ত, তাদের জনসংখ্যা বৃদ্ধি থমকে গেছে। কোনো কোনো দেশে ইন্টেন্সিভ দিয়েও জনসংখ্যা বৃদ্ধি করা যাচ্ছে না, কারণ বিয়ে হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে মিলনের মাধ্যমে নতুন প্রজন্ম তৈরি হচ্ছে না। এই অবস্থায় তারা ভাবছে যে তাদের ভবিষ্যৎ অন্ধকার। এখন আমাদের ভবিষ্যৎ অন্ধকার করার জন্য তারা আমাদের দেশে সমকামিতার বিস্তার ঘটাতে যাচ্ছে। দর্শক, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি ডলার ওরা বিনিয়োগ করছে আমাদের দেশে সমকামিতার বিস্তারের জন্য। আপনারা শুনেছেন কিছুদিন আগে রূপবান নামক একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল এই সমকামীদের পক্ষ থেকে। ঢাকা ইউনিভার্সিটিতে তারা মিছিল পর্যন্ত করতে চেয়েছিল, শাহবাগে সেই ঘটনা আপনাদের জানা আছে। কেরানীগঞ্জে বেশ কিছু যুবককে কিছুদিন আগে আটক করা হয়েছে র্যাব কর্তৃক। সেখানেও বলা হয়েছে তারা সমকামিতার জন্য সেখানে একত্রিত হয়েছিল। এগুলো এমনিতেই ঘটছে না, তাদের পিছনে পৃষ্ঠপোষকতা আছে। দর্শক, এই শ্রেণীর মানুষরা মাঝে মধ্যে আমাদের সামনে উপস্থিত হয় এই কথা বলে যে যারা সমকামী তারা তো মানুষ, তাদেরকে মানবিক দৃষ্টিতে দেখা উচিত। হ্যাঁ, তারা মানুষ, কিন্তু তাদের প্রতি সহানুভূতির দৃষ্টিতে আমরা দেখতে পারি না, কারণ তারা পরিবার সৃষ্টি করে না, তারা সমাজ সৃষ্টি করে না, তারা রাষ্ট্র সৃষ্টি করে না। পরিবার, সমাজ ও রাষ্ট্র সৃষ্টিতে তাদের কোনো ভূমিকা নেই, কারণ তাদের সন্তান হতে পারে না। সমকামীদের তো সন্তান হতে পারে না। তাহলে তাদের প্রতি সমাজ, রাষ্ট্র, পরিবার, মানুষ কেন সহানুভূতির দৃষ্টিতে তাকাবে? তাদেরকে হাসপাতালে ভর্তি করা উচিত, অন্যথায় জেলখানায় বন্দী করা উচিত। একজন সমকামী একজন খুনির চেয়েও অত্যন্ত ভয়ঙ্কর। একজন খুনি একজন মানুষকে খুন করে, কিন্তু একজন সমকামী একটি পরিবারকে খুন করে, একটি সমাজকে খুন করে, একটি রাষ্ট্রকে খুন খুন করে, মানব সমাজকে খুন করে, ধর্মীয় মূল্যবোধকে খুন করে। অতএব তার প্রতি আমরা সহানুভূতিশীল হতে পারি না। কোনো কোনো জ্ঞানপাপী একটি কথা প্রচার করেন, যদি কেউ জেনেটিক্যাল কারণে সমকামী হয় তাহলে সেজন্য কি সমকামীকে দায়ী করা যায়? দর্শক, সুস্পষ্টভাবে বলে দিতে চাই, জেনেটিক্যাল কারণে কেউ কখনো সমকামী হয় না। মার্কিন যুক্তরাষ্ট্রের জন হপকিন্সের দুজন চিকিৎসা বিজ্ঞানী প্রায় দুইশো সায়েন্স জার্নাল ঘেটে একটি প্রতিবেদন তৈরি করেছেন গত বছর। সেখানে তারা উল্লেখ করেছেন যে জেনেটিক্যাল কারণে কেউ কখনো সমকামী হয় না। ধরে নেই যদি কেউ জেনেটিক্যাল কারণেও সমকামী হয়, এজন্য কি তাকে মার্জনা করা যায়? নিশ্চয়ই না। জেনেটিক্যাল কারণে কেউ যদি খুনি হয়, জেনেটিক্যাল কারণে কেউ যদি ধর্ষক হয়, তাহলে তাকে কি আমরা ছাড় দেব? তাহলে কেন সমকামীদের প্রতি এই ছাড়ের প্রত্যাশা? আর টিভিতে গ্রামীণ ফোনের স্পন্সরশিপে যে নাটকটি প্রচার করা হয়েছে সমকামিতার পক্ষে, এর পরিচালনা করেছে আশফাক নিপুণ। কে এই আশফাক নিপুণ? তার এত বড় স্পর্ধা কি করে হলো আমাদের রাষ্ট্রের আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে নাটক পরিচালনা করার? জন, তিশা, এই নট এবং নটিরা এদেশের নাগরিক হওয়া সত্ত্বেও এদেশের আইনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াবার দুঃসাহস কোথা থেকে পেল? এর জবাব রাষ্ট্রকে নিতেই হবে, অন্যথায় এদেশের ইসলামপ্রিয় মানুষ, এদেশের সাধারণ মানুষ এর জবাব নিতে বাধ্য হবে। সমকামীরা রাষ্ট্রের আইন ভঙ্গ করছে, তারা ধর্মীয় আইন ভঙ্গ করছে। রাষ্ট্রের আইনে এটা শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশের আইনে সমকামীদের কোনো স্থান নেই, সমকামিতার কোনো স্থান নেই, ইসলামে সমকামিতার কোনো স্থান নেই। অতএব যা রাষ্ট্র অবৈধ ঘোষণা করেছে, যা ইসলাম অবৈধ ঘোষণা করেছে, তা বাংলাদেশের স্থান হতে পারে না। প্রিয় দর্শক, অথচ কি আশ্চর্যের সাথে আমরা লক্ষ্য করলাম, আমাদের নাকের ডগায় পবিত্র ঈদের সময় আরটিভিতে একটি নাটক প্রচারিত হলো গ্রামীণ ফোনের স্পন্সরশিপে। গ্রামীণ ফোনের অর্থায়নে আরটিভিতে সমকামিতার পক্ষে নাটকের প্রচার ঘটল।
প্রশাসন কি তা দেখে না? প্রশাসনের উচিত রাষ্ট্রীয় আইনের বিরোধী, ইসলামের বিরোধী এই নাটক প্রচারের দায়ে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, অন্যথায় উগ্রপন্থা উস্কে যেতে পারে। উগ্রপন্থা উস্কে দেওয়ার জন্য এ জাতীয় টোপ ফেলা হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন উগ্রপন্থায় নিজেদেরকে সামিল না করি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদের ধারা অব্যাহত রাখি। এদেশের সমকামীদের কোনো ঠাঁই হতে পারে না, আমরা সমকামীদের কোনো প্রকার প্রশ্রয় দেব না। যারা এই অপতৎপরতার সাথে যুক্ত আছে, যারা অতীতে যুক্ত ছিল, যারা ভবিষ্যতে যুক্ত থাকবে, তাদের বিরুদ্ধে সর্বব্যাপী সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে, রাষ্ট্রকে আমাদের প্রতিবাদ শোনাতে বাধ্য করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুনান টিভিকে সাবস্ক্রাইব করুন, এই আলোচনাটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।